আসসালামু আলাইকুম, welcome to another new video. আজকে অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে এসেছি। আসলে মাঝখানে বেশ কিছু ব্যস্ততা থাকার জন্য লং ভিডিওটা নিতে পারি নাই। তো আজকে মি time কাটাচ্ছি একদমই একা একা, ভালো লাগছিল না বাসায়। নতুন বাসা চেঞ্জ করার পর আরও ভালো লাগছিল না। আর আবিরেরও সময় নয়, ও আমাকে নিয়ে একটু বাইরে যাবে এর জন্য, কারণ সামনে ঈদ। তো আমি একা একা রেডি হয়ে বের হয়ে পড়েছি। বাসা থেকে বের হয়ে বেশ কিছু দূর হাঁটার পরেই এই যে এই রোডটা আমাদের এখন নতুন বাড়ির কাছ থেকে একদম কাছে। আর এই রোডের পাশে একদম দারাজ অফিস। মনে মনে ভাবছিলাম যে এখন দারাজ থেকে কোনো কিছু অর্ডার করতে হলে আমার আর ডেলিভারি চার্জ লাগবে না। রাজশাহী ব্রাঞ্চের এটাই হচ্ছে ওদের মেইন অফিস, আমি এখান থেকেই কালেক্ট করে নিতে পারবো। তো একদম দারাজ অফিসের সামনে থেকে আমি একটা রিক্সা নিয়ে ফুলতলা চলে গেলাম। একদম মাগরিবের আগে বের হয়েছিলাম, ভেবেছিলাম টিবাঁধ যাব, কিন্তু ওখানে টিবাঁধ যেতে যেতে একদম মাগরিবের আজান পার হয়ে সন্ধ্যা লেগে যেত। তো ভাবলাম আমার বাড়ির কাছে যেহেতু ফুলতলা, ফুলতলাতেই যাই, ওখানে যাই একটু আবহাওয়া ঠান্ডা হাওয়া খেয়ে আসি, মনটাও ভালো লাগবে। আর একটু ফাঁকা জায়গায় একটু দেখতে মন চাচ্ছিল খুব, মানে বাসায় থেকে থেকে খুব সাফোকেশন লাগছিল। তো এই তো চলে এসেছি। একদম এত সুন্দর লাগছিল। আর গতকালকের আবহাওয়াটা এত সুন্দর ছিল, সারাটা দিন বৃষ্টি হয়েছে, আকাশের মেঘলা ভাব তো ছিল। পদ্মা নদীতে যেহেতু চর পড়ে গিয়েছে, তো নিচে যে ছোট ছোট দেখছেন ওগুলো হচ্ছে মানুষ, মানুষের ভিড়ও ছিল এত, কারণ এত সুন্দর ঠান্ডা বাতাস ছিল, মানুষ না যেয়ে কি করবে বাসায় বলেন তো। আমার মতো তো আর সবাই বাসায় বসে থাকে না। আর এই কৃষ্ণচূড়ার গাছটা দেখতে এত সুন্দর লাগছিল, পুরো গাছ ভর্তি লাল ফুলে ভর্তি ছিল। তারপরে তো সিঁড়ি দিয়ে নেমে আমি একদম নিচে চলে গেলাম। নিচে গিয়েই দেখি এক কৃষ্ণচূড়ার গাছের নিচে একদম ফুলে বিছে আছে। এটা দেখে আমি আর এগোতে পারি নাই, আমি ওখানে দাঁড়িয়েছিলাম, একা একা দাঁড়িয়েছিলাম, কিন্তু খারাপ লাগে নাই, কেন জানি একটুও খারাপ লাগে নাই, খুব ভালো লাগছিল, ওয়েদারটা এনজয় করছিলাম। ওই যে দেখছেন নীল কালার ওই আকাশের নিচে, আমার তো মনে হয় ওদিকে বৃষ্টি হচ্ছিল, এজন্য নীল নীল লাগছিল। আর এদিকের মেঘলা আকাশটা, মেঘের মেঘগুলো পরিষ্কার ছিল, এজন্য কিছু মনে হয় নাই। আমি ঠিক এই যে কৃষ্ণচূড়ার গাছের নিচে একদম দাঁড়িয়েছিলাম, ফুলগুলো দেখছিলাম, অনেক সুন্দর বাতাস হচ্ছিল, বাতাসে অনেক ফুলগুলো পড়ে যাচ্ছিল, এগুলো দেখতেও খুব ভালো লাগছিল। আমি একটা ফুল আমার সামনে এসে পড়েছিল, আমি তো খুব খুশি হয়ে গিয়েছি। এই যে এই ফুলটা একদম টাটকা ছিল, একদম বাতাসে আমার সামনে এসে পড়েছে। তো এটা নিয়ে আমি আমার ফটোগ্রাফি শুরু করে দিয়েছি। আমার আবার নেচার ফটোগ্রাফি করতে খুব ভালো লাগে। তো ফুল নিয়ে সুন্দর সুন্দর ছবি তোলার, ভিডিও করার, কিছু কিছু ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। নিচে এই যে দেখছেন কত ফুল বিছে পড়ে আছে, এই এখানে ছবি তুললে যে এত সুন্দর লাগবে যা বলার মতো না। যেহেতু আমি একদম মাগরিবের আগে গিয়েছি, এই তো দাঁড়িয়ে থেকে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি নাই, আসলে উপভোগ করতে পারি নাই আবহাওয়াটা। তারপরে মাগরিবের আজান দিয়ে দেয় আর সাথে হালকা বৃষ্টি শুরু হয়ে যায়। তো সাথে ছাতা নিয়েই গিয়েছিলাম। তারপরে তো ছাতা ফুটিয়ে সামনের দিক রিক্সা নেওয়ার জন্য আসছিলাম। ফুলতলা আসলে পরিচিত সব থেকে বেশি, তার এখানে বিশ টাকার চটপটি পাওয়া যায়, ফুচকাও পাওয়া যায়, কিন্তু চটপটিটা বেশি বেশি ফেমাস। মাত্র বিশ টাকায় আপনি এক বাটি চটপটি পাচ্ছেন, ভেবেছেন কতগুলো! আর কোয়ান্টিটি অনেক ভালো ছিল, আমি খেয়েছিলাম। আজকে খাই নাই, আজকে আসলে ভালো লাগছিল না খেতে। আমি জাস্ট গিয়েছিলাম একটু আবহাওয়াটা উপভোগ করার জন্য। তারপরে তো চলে আসি, ব্যাক করি। আমি একদম আমার পাড়ার মোড়ে দাঁড়িয়ে একটু ভিডিও ক্লিপ করছিলাম। আর তারপরে তো হাঁটতে হাঁটতে ছাতা নিয়ে একদম বাসার ভিতরে চলে আসি। এরকম একটু নিজেকে সময় দিন, একা একা বের হন, একা একা সময়গুলো উপভোগ করুন। কারো আশায় না থেকে একা একাও ঘোরা যায়, একা একাও আবহাওয়া উপভোগ করা যায়, নিজেকে সময় দেওয়া যায়। আজকের ভিডিও এইটুকু ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।